যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
তোমার আছে পদ্মা মেঘনা,
তোমার আছে কর্ণফুলী যমুনা,
হাসন লালন ভাটিয়ালি বাউল গানে পাবে রক্তের ঠিকানা।
তোমার আছে সবুজের মাঝে লাল,
তোমার আছে অনন্ত।
রাত 2টো বাজে, নদীতে আমরা দেখেন তার ফেলানোর প্রসেসিং করতেছি। সাবমেরিন কেবল, এটি আনিসুর আঙ্কেল, এটি হলো রোকন ভাই, সুন্দর তার টানে। ভাই আপনি কিছু বলেন। আমরা তার রোল করতেছি, এই যে যমুনা নদীর তীর দিয়ে তার ফেলাবো, সাবমেরিন কেবল ভাই। ভাঙতে ভাঙতে খুলে দিতে হবে। ভাই আপনি বলেন কিছু।
আমরা অনেক এক্সাইটেড এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, তারপর
দেখা যাক আমরা কতদূর কি করতে পারি।
সফলতা আসবে ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ Success হব আমরা।
এই কাজে কি সফলতা হবে? কতটুকু সফলতা আসবে? ওকে।
হৃদয় থেকে তুলে এক নদী আনো অনুভব,
দ্বিধা সংশয় মুছে করো অসম্ভবকে সম্ভব।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে।